হাই বন্ধুরা, আজকে তো বৃষ্টি হচ্ছে ভীষণ আমাদের এদিকে, নিম্নচাপ হয়েছে বলছে খবরে। তো আমি ওবেলা ময়দা মেখে রেখেছিলাম, আলুর পরোটা বানাবো। এই যে এখানে আছে আধখানা পেঁয়াজ কোচানো আর একটা কাঁচা লঙ্কা কোচানো। এখানে আছে জোয়ান, এখানে আলু সেদ্ধ আছে দুখানা। আর এটা হচ্ছে এই যে আমার লাফা সেদ্ধ হচ্ছে, লঙ্কা জিরে মাখা আর কি, ফ্রিজে ছিল তাই একটু জল জল হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। আর এখানে এই যে লেচি মাখা আছে, 10টা লেচি আছে এখানে। আমি 4টে বানাবো আমাদের দুজনের জন্য, 4টে কি 5টা বানাবো মোটামুটি। আবার থাকবে ফ্রিজে লেচি। এখন খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য এই যে ইচ্ছে হলো গরম গরম খেতে, তাই খাচ্ছি। পেঁয়াজ কোচানো আছে, তো এখানে আমি জোয়ানটাকে একটু হাত দিয়ে এরকম মশলে দেবো, মশলে এরকম করে গুঁড়ো করে দিলাম জোয়ানটাকে। তারপরে আলু দেব, এটা মাখবো এটাকে দিয়ে আলুগুলো। এটা পুরোটাই থাকবে, এই 4টে করে যেটুকুনি বাঁচবে বাঁচবে আর কি, মোটা মোটা করেই করবো। লেচিগুলো মোটা মোটা আছে, এটা ফ্রিজে ছিল বলে একটু জল জল হয়ে গেছে মাখাটা। সামান্য এখানে দেবো, এখানে কালো জিরে পড়ে গেছে ধনে পাউডারে, একটু ধনিয়া পাউডার দেবো। আর একটু এখানে ধনে জিরেই আছে ভাজা, এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস। এরকমভাবে মেখে নেবো ভালো করে, দেখাচ্ছি মেখে নিয়ে আমি। আর একটু নুন দিয়ে দিলাম। এটা আমি ছাতু দিই, কিন্তু এখন আমার কাছে ছাতুটা শেষ হয়ে গেছে, ওই জন্য দিতে পারছি না। ছাতু দিয়ে আমি আলু সেদ্ধর সাথে মেখে, ছাতু এখন নেই আমার কাছে, ছাতু শেষ। খুব বৃষ্টি হচ্ছে আজকে, এক সপ্তাহ হয়নি, 3-4 দিন ধরে হচ্ছে, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত্রি 9টা। আমাদের এই পাশে ব্যাঙ ডাকছে খুব, আর বৃষ্টিও হচ্ছে বাইরে। বৃষ্টি যত পড়ছে ব্যাঙগুলো তত ডাকছে, ওদের মিটিং তত হচ্ছে। তো আমার আলু সেদ্ধটা মাখা রেডি মোটামুটি, সেরকম মাখলেই হবে। আর এটা বলে দিই, এটা হচ্ছে ঘি দিয়ে ময়ন দিয়েছি আমি। এর মধ্যে আছে নুন, ঘি আর চিনি আর হালকা উষ্ণ জল দিয়ে ময়দা। এটা টোটাল ময়দা, এর মধ্যে আটা মিক্স নেই, ময়দা পুরো টোটাল ময়দা মাখা এটা। আমি অন্য সময় এটার সময় আটা আমি মিক্স করি, এটা শুধু আজকে অনলি ময়দাই আছে। আমি এখন 5 পিস তুলে নেব।
5 পিস নিলাম, 5 পিস আছে আমার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কলকাতায়, সব দিকেই হচ্ছে, খবরে দেখতে পাচ্ছি। আমাদের কলকাতাতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে আলুটা নিচ্ছি, নিয়ে ভেতরে এরকম করে পুর দিয়ে দিচ্ছি। এরকম হয়ে গেল। এই যে চারটেই করছি, 5টা নিয়েছিলাম, করবো না, কারণ আলু দিয়ে দেখুন কত বড় বড় হয়ে গেছে। রাত্রিবেলায় তো ভারী ভালো লাগে না খাবার, ওর জন্য চারটে করছি। এই ছোটো লেচি আলু ভরে এতটা হয়ে গেছে, ওর জন্য একটা লেচি উঠিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন প্লিজ একটু আমার চ্যানেলটাকে একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে ফলো করবেন আমাকে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা তো লাইকও করেন না, লাইক করতে খুব কষ্ট হয় আপনাদের, কমেন্ট তো করেন না, ছেড়ে দিলাম। করবেন কমেন্ট, লাইক কমেন্ট করবেন। এই যে দেখুন কত মোটা মোটা হয়ে গেল। এগুলো ছোট ছোট, এগুলো পুর দিয়ে অনেকে আলু এরা মেখে করে একসাথে ময়দার সাথে, কিন্তু আমি কোনোদিন করিনি ওরমভাবে, আমি আলাদাভাবেই করি। এই যে এরকম ছোটো ছোটো সাইজ আলু দিয়ে এত বড় বড়, ওই জন্য চারটে বানাচ্ছি। রাতের খাবার হালকা ফুলকাই ভালো। আলুও থেকে যাবে আমার। আর এরকম আলু মাখা দিয়ে ফুচকা খেতেও খুব ভালো লাগে। ফুচকার পাপড়িগুলো থাকে অন্য সময়, আমার কাছে এখন নেই, কারণ বৃষ্টি হচ্ছে বলে ফুচকাওয়ালা যে ফুচকা বিক্রি করে পাপড়ি নিয়ে আসে, ও আসছে না এখন, তার জন্য দেখুন এরকম এরকম আলু দিয়ে। এখানে লঙ্কার খোসা, এটা ব্যাঙ আওয়াজ হচ্ছে, দেখুন ব্যাঙে কিরম ডাকছে বাইরে, প্রচণ্ড ব্যাঙ ডাকে। আমাদের ফ্ল্যাটের পাশের যে জমিটা, মন্দির আছে না, শিব মন্দির, পাশের জমিটা, ওটা ফ্ল্যাট হবে না, ওটা পার্টিগত ব্যাপারে জমিটা আটকে আছে। তো ফাঁকা জমিটা যখন একটু বৃষ্টি হয় ব্যাঙেদের মিটিং আরম্ভ হয় আর কি, সারা রাত মিটিং চলে, এত ডাকে না মানে চিন্তার বাইরে, সারা রাত ডাকতে থাকে।
একদম সকাল হয়ে গেলে তখন থামে, আবার কোনো কোনো দিন দুপুরে বৃষ্টি হলে তখন ডাক দিতে আরম্ভ করে। এই যে আমার বেলা রেডি হয়ে গেছে, আমি এখন দেবো চাটু।
তো আমি বেললাম পরোটাটা, একটু বড় বড় করেই বেলছি, কারণ এটা অনেকটাই মোটা মোটা আর পুর আছে। তো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, একটু প্রথমে এপিট ওপিট করে একটুখানি জাস্ট সেঁকে নিলাম, নিয়ে তারপরে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু আস্তে আস্তে চেপে চেপে ভাজতে হবে, মানে সেঁকতে হবে আর কি। তো এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি চামচ দিয়ে আর খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে এটা ভালো করে মচমচে করে সেঁকে নেব, যাতে ভেতরে আলুর পুরটাও ভালো ভাজা ভাজা হয়। এইভাবে শাঁকবো আস্তে আস্তে একটু ধীরে ধীরে। মোটামুটি দেখুন হয়ে গেছে আমার, আমি তুলে নিলাম একটা প্রথমটা, আবার দ্বিতীয়টা দিয়ে দিলাম একইভাবে এদিক ওদিক করে একটু সেঁকে সাদা তেল দিয়ে দিচ্ছি 1-1.5 চামচ মতো, কারণ এটা খুব মোটা মোটা পরোটাটা একটু তেল না দিলে ভালো লাগবে না, পুরো ভাজা হতে তেলটা লাগবে একটু। এটা এই 1.5-2 মিনিট ধরে ভালো করে সেঁকে সেঁকে আস্তে আস্তে ভেজে এটা তুলে নিতে হবে একটা একটা করে। এই যে আমার মোটামুটি 4টেই বেলা হয়ে গেছে, এটা 3 নম্বরটা দিয়ে দিলাম। এটাও ওরম একই একই নিয়মে এরম করে করতে হবে। ভালো ঝটপট করে খেতে ইচ্ছা করলে এরকম খাওয়াই যায়। আলুটা যদি আগে থেকে সেদ্ধ করা থাকে, রাতে টপ টপ করে রান্না হয়ে যায়, পরোটাটা করা হয়ে যায়। সকালেও খাওয়া যায়, সকালে খেলে এটা বড্ড পেটটা ভারী হয়ে যায়, এটা রাতের খাবারের জন্য খুবই ভালো লাগে। আমি প্রায় দিন করি, সকালেও বানাই। ধরুন বেশি করে মেখে নিলাম, একটু মাখাটা রয়ে গেল, সকালে আবার একটা দুটো বানিয়ে নিলাম। এটা আজকে আমি রাতের খাবারে করেছি, বৃষ্টির মধ্যে ভালোই লাগে একটু ভাজা ভাজা। হয়ে প্রায় হয়েই গেল 4টে পরোটা। এটা আমি টমেটো সস দিয়ে খাবো আর কি। রেডি হয়ে গেছে, এটা ধীরে ধীরে ভাজতে হবে আর কি। তো টমেটো সস ঢেলে নিলাম, এটা হট অ্যান্ড সুইট সসটা দেখুন রেডি আজকে এই আলুর পরোটা। তো বন্ধুরা, যার আমার ভিডিও ভালো লাগে আর কি যাদের, প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে তাও 12টা বাজে এখন, রাত্রির পুরো পাক্কা 12টা। ব্যাঙ ডাকছে চারিদিকে।